স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি সুকান্ত সরকার। সোনায় ঝুঁকছে পরাশক্তিগুলো, ধারাবাহিকভাবে বাড়াচ্ছে সোনার মজুত। বিশ্বের নানা দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোতে মজুতের পরিমাণ ছাড়িয়েছে 37,000 টনে। এর মধ্যে শীর্ষ 10 দেশের মজুতের পরিমাণ প্রায় 24,000 টন। সোনার মজুতের শীর্ষে যুক্তরাষ্ট্র, দেশটির হাতে সোনার মজুত 8,000 টনের বেশি। ডলারের দরপতন ও বিশ্ব অর্থনীতিতে বিদ্যমান অস্থিরতায় বাড়ছে সোনার মজুত। মহিমা বলের রিপোর্ট।
মার্কিন ডলারের পতন ও অর্থনৈতিক অস্থিরতায় স্বর্ণের দিকে ঝুঁকছে গোটা বিশ্ব। শক্তিশালী নানা দেশের কেন্দ্রীয় ব্যাংক বাড়াচ্ছে সোনার মজুদ। ২০২৫ সালের জুন পর্যন্ত সোনার মজুদ বেড়েছে ৩৭,০০০ টন। বিশ্বের সবচেয়ে বেশি সোনা রয়েছে যুক্তরাষ্ট্রের হাতে। যুক্তরাষ্ট্রের কাছে সোনার মজুদ ৮,১৩৩ টন। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের ভাষায় সরকারের মালিকানাধীন সোনা মজুদ হল ডিপ স্টোরেজ। জার্মানির হাতেও রয়েছে বিশাল সোনার মজুদ। জার্মানির রিজার্ভে রয়েছে ৩,৩৫০ টন সোনা। ইতালির কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক the ইতালিয়ার কাছে আছে ২,৪৫২ টন সোনা। ১৮৯৩ সালে তিনটি আর্থিক প্রতিষ্ঠানের একীভূত করার পর থেকে সোনা জমাতে শুরু করে। এখন দেশটি তৃতীয় অবস্থানে। বিপুল সোনার মজুত করেছে ফ্রান্স। ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকের সোনার মজুত ২,৪৩৭ টন। সোনা মজুতে পঞ্চম অবস্থানে রাশিয়া। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে সোনার পরিমাণ ২,৩৩০ টন। সোনা মজুতে পিছিয়ে নেই চীনও। চীনের কেন্দ্রীয় ব্যাংক পিপলস ব্যাংকে সোনার মজুত রয়েছে ২,২৯৯ টন। মজুত সোনার অধিকাংশ ২০০০ সালের পর কেনা হয়েছে। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকে সোনার পাহাড়। ইউরোপের এই দেশটির কেন্দ্রীয় ব্যাংকে সোনার মজুত ১,০৪০ টন। সোনা মজুতে পিছিয়ে নেই পার্শ্ববর্তী দেশ ভারতও। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে মজুত রয়েছে ৮৮০ টন সোনা। পূর্বের ধনী দেশ জাপানের কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক অব জাপানে সোনার মজুত ৮৪৬ টন। ২০০০ সালে দেশটির হাতে ছিল ৭৫৩ টন সোনা। সোনা মজুদের ক্ষেত্রে দশম অবস্থানে রয়েছে তুরস্কের কেন্দ্রীয় ব্যাংক। দেশটির সোনার রিজার্ভের পরিমাণ ৬৩৫ টন। বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা ও যুদ্ধবিগ্রহ বন্ধ না হলে সোনার দাম বাড়বে, একই সঙ্গে পরাশক্তিগুলো বাড়াবে মজুতও। Mahima Poly, desk report, Ekushey television.
স্বাভাবিক হয়ে আসছে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম। মাসুল বৃদ্ধিকে কেন্দ্র করে নেয়া নানা কর্মসূচি স্থগিত হয়, ফের গতি ফিরেছে বন্দরে। গত কয়েকদিনে নানা কর্মসূচির কারণে প্রায় অচল হয়ে পড়েছিল চট্টগ্রাম সমুদ্র বন্দর। শুধু গত দুই দিনে বেসরকারি ডিপোগুলো থেকে 480 বক্স কন্টেইনার বন্দরে নিয়ে নির্ধারিত জাহাজে তুলে দেয়া সম্ভব হয়নি। কর্মসূচি স্থগিত হয় আটকে থাকা কন্টেইনার পণ্য এখন জাহাজে তোলা হচ্ছে। সোমবার বিকেল থেকে প্রায় ১,৫০০ একক কন্টেইনার বন্দরে নিয়ে জাহাজীকরণ করা সম্ভব হয়েছে।
বিরল ও গুরুত্বপূর্ণ খনিজের ওপর চীনের প্রভাব কমাতে নতুন চুক্তিতে সই করেছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, প্রায় 8.5 বিলিয়ন ডলারের যৌথ বিনিয়োগে দুই দেশ খনিজ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ খাতে সক্ষমতা বাড়াবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ বলেন, এতে খনিজ খাতে সব ধরনের পরিবর্তন আসবে এবং দ্বিপক্ষীয় অংশীদারিত্বে নতুন মাত্রা যোগ হবে। বিশ্বের 70% বিরল খনিজ আহরণ এবং 90% প্রক্রিয়াজাতকরণ বর্তমানে একাই নিয়ন্ত্রণ করছে চীন। এই খনিজগুলো প্রতিরক্ষা সরঞ্জাম, চিপ এবং বৈদ্যুতিক গাড়িতে অপরিহার্য। এদিকে অকাস সাবমেরিন চুক্তি নিয়েও অগ্রগতির কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক 11 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 49,296 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংস্যাংয়ের সূচক 340 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,199 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি 55 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,384 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,918 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 54 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 411 পয়েন্ট বেশি অবস্থান করছে 84,363 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,288 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 61.16 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.15 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 4,324 ডলারে, যা আগের দিনের চেয়ে 31.65 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 51.55 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.89 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 18,637 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 532 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 504.50 সেন্টস, যা গতদিনের চেয়ে 0.25 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 64.15 সেন্টস, যা গতদিনের চেয়ে 0.01 সেন্টস কম।
বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 15.72 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.22 সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 51.33 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.02 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 50 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 161 টাকা 25 পয়সা এবং বিক্রয় মূল্য 168 টাকা 30 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 140 টাকা 47 পয়সা, বিক্রি হচ্ছে 146 টাকা 51 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 77 পয়সায় আর বিক্রি হচ্ছে 83 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 7 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 2 পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 31 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 47 পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 5 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 58 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 47 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।